প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গাড়ির রেজিস্ট্রেশন সাল যখন বলি তখন আমরা বারো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, বাইশ এ পর্যন্তই বলতে পারি, কিন্তু আজকে গাড়ির রেজিস্ট্রেশন বলবো দুই হাজার পঁচিশ। এই গাড়িটার বয়স হয়েছে মাত্র দুই মাস, মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশ, মাত্র দুই মাস ব্যবহার করা একটা Toyota Allion G plus mica blue colour. আজকে জেবি অটোতে আপনাদের খুশি হবে ডাবল, ঈদের খুশি ডাবল করার জন্য আপনাদের কাছে নিয়ে আসলাম একদম বাজেট ফ্রেন্ডলি, মানে হচ্ছে অবিশ্বাস্য দামে একটা টয়োটা এলিয়ন। এটা হচ্ছে এলিয়নের মধ্যে ফুল লোড, থাকবে ইমার্জেন্সি ব্রেক, থাকবে আপনার পুশ স্টার্ট, আইডল স্টপ, তারপর পার্কিং সেন্সর, সবকিছু। মিকা ব্লু কালার যাদের পছন্দ, টয়োটা এলিয়ন দুই হাজার সতেরো মডেলের গাড়ি, পঁচিশ সালে রেজিস্ট্রেশন, মানে গাড়িটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার পঁচিশ। সো আপনাদের জন্য একটা চমৎকার নিউজ, গুড নিউজ, যে যারা জেবি অটো থেকে গাড়ি কিনতে চান, যাদের মানে বাজেট হচ্ছে পুরনো গাড়ির কিন্তু স্বপ্ন দেখেন নতুন গাড়ির, তাদের জন্য আজকে আসলেই পুরনো গাড়ির দামে নতুন গাড়ি। দাম দিবেন পুরান গাড়ির, কিন্তু বাসায় নিয়ে যাবেন নতুন গাড়ি। দুই হাজার পঁচিশ সালে রেজিস্ট্রেশন করা এই মিকা ব্লু কালার গাড়িটা জেবি অটোতে আসছে এবং I hope এই গাড়িটা আজকের মধ্যেই সেল হয়ে যাবে, কারণ দুই হাজার পঁচিশ সালে যে গাড়ি রেজিস্ট্রেশন হয়েছে এই গাড়ির দেখামুখী আমি নিজেই বুঝতেছি না, মানে এইটার কোন জায়গা আমি দেখাবো, যে জায়গায় ধরবো ওই জায়গায় মনে হবে নতুন। সিরিয়াল আঠারো, এখনো রেজিস্ট্রেশনের ডিজিটাল প্লেট আসে নাই। যে এই গাড়ি কিনবে সে নতুন গাড়ির ফিল পাবে। ভাইয়া আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
অনেক ভালো আছি। ঈদের খুশি ডাবল, কথাটা কি ঠিক লিখছি না?
ডেফিনেটলি। সো আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. আজকে লাইভে খুব চমৎকার কিছু গাড়ি রেখেছি। নাম্বার ওয়ান, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, দুই হাজার সতেরো মডেল এলিয়ন জি প্লাস যে ইউনিটটা, এটা আপনাদের সামনে আছে। এই গাড়িটার সব কিছুই হাসান ভাই বলে দিয়েছে, একটা জিনিস বাদে গাড়িটাতে পাওয়ার সিট রয়েছে।
ও সিট পাওয়ার, আসলটাই বলি নাই। হ্যাঁ,
Yes, power seat power seat রয়েছে। অ্যান্ড এটার স্টিয়ারিং যে নবটা, that is wooden, that is wooden.
that is wooden. মানে এলিয়নের মধ্যে কি ভাইয়া এর থেকে উপরের ফিচারের কোনো গাড়ি আছে?
So no, এর থেকে আপার ট্রিমের কোনো গাড়ি হয় না। এটা এটা জি প্লাসের গাড়ি, সতেরো মডেল, দুই হাজার পঁচিশের জানুয়ারির ছাব্বিশ সাতাশ তারিখের রেজিস্ট্রেশন।
টয়োটা বানায় নাই। জি, জানুয়ারির ছাব্বিশ সাতাশ, আর এখন চলতেছে মার্চ মাস নাকি?
জি জি,
তার মানে বলতে গেলে দুই মাস, অনলি দুই মাস একটা টয়োটা এলিয়ন গাড়ির কি হয় বলেন? এই গাড়িটা যে কিনবে সে আমাদের জন্য মন থেকে দোয়া করবে যে হাসান ভাই একটা কম দামে ভালো গাড়ি দিছেন, অথবা আপনি একটা পুরান গাড়ির দামে আমাদেরকে নতুন গাড়ি কেনার ঠিকানা খুঁজে দিছেন। সো আপনাদের আস্থার জায়গা, ভরসার জায়গা, ভালোবাসার জায়গা, স্বপ্ন পূরণের জায়গা জেবি অটোতে আমি আছি, ঢাকা ওয়াসা, ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, কারওয়ান বাজার, স্টার হোটেল স্টার বেকারির মাঝখানে। ভাইয়া এটা কি মানে গ্যাস করা নাকি তেলের গাড়ি?
Octane drive.
Octane দিবেন। দুই মাস আগে কেনা গাড়ি, মানে দুই মাস আগে রেজিস্ট্রেশন হয়েছে গাড়ি, তো এটা আর কিসের গ্যাস কিসের এলপিজি? সো চলেন একটু ব্যাক ট্রাঙ্কটা খুলি। জামার ভাই বলছে আজকে হাসান ভাই আপনি পুরনো গাড়ি যেই দামে দেন আমি এই গাড়িটা সেই দামেই দিব। চলেন ভিতরে একটু চেক করি।
এই যে ওয়াশ মনে করেন নাই ভাইয়া আনার পরে?
না ভাইয়া, কেনার মানে কিনে সাথে সাথে আপনার লাইভে দিয়ে দিয়েছি, কারণ এটা এতটাই লুক্রেটিভ, এটা ওয়াশ করারও টাইম দিই নাই।
হ্যাঁ যাক, গাড়ি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, নো ডাউট।
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
এবং মিকা ব্লু কালার, ভাই এই যে এদিকে দেখেন কেমন যেন আপনার দানা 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 চিকচিক চুমকি, মানে হচ্ছে মিকা ব্লু কালারটা তো এমনিতেই একটু রেয়ার। এবং আমার মনে হয় যারা মিকা ব্লু কালারের এলিয়ন প্রিমিও খুঁজতেছেন, দুই হাজার পঁচিশ সালের রেজিস্ট্রেশন, দুই হাজার পঁচিশ, তার মানে জানুয়ারির ছাব্বিশ সাল, আরে ছাব্বিশ তারিখ বলতে গেলে দুই মাস। এটা যে নিবে এমন এক দাম বলবো যেই দাম শোনার পরে আপনারা সবাই মানতে বাধ্য হবেন যে হাসান ভাই এই দামে তো পুরান পাওয়া যায়, তাই না? সতেরো মডেল, রেজিস্ট্রেশন সাল পঁচিশ, কাগজ up to date, যেহেতু রেজিস্ট্রেশন হয়েছে পঁচিশ সালের জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ, সো এটার কাগজ তো ডেফিনেটলি আপডেট থাকবে।
জি, update, full update.
ইঞ্জিন রুমটা একটু খুলে দেখাই দিই। যদি কেউ এই গাড়িটা মিস করেন তাহলে এই দামে মনে হয় আরেকটা দেওয়া যাবে না, কারণ এই গাড়িটা কিন্তু আপনার আমরা দিব ইউজ গাড়ির দামে। এই যে দেখেন স্টিয়ারিং ও উডেন, মডেল হচ্ছে আপনার দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার পঁচিশ, মাইলেজ অরিজিনাল হচ্ছে উনসত্তর, এবং এটা কিন্তু সিট পাওয়ার সহ টয়োটা এলিয়নের মেট। ভাই রেডি থাকেন, খালি দাম বলার পরে বিকাশ নাম্বার স্ক্রিনে যেগুলো আছে মানে অ্যাডভান্স করার পালা, মানে দেরি করা যাবে না কিন্তু, এটা দেরি করলেই হারাবেন, দেরি করলেই মিস করবেন। এসির যে পাইপটা আছে এটা তো এখনো মনে হচ্ছে নতুন, এবং এই গাড়িতে ফোম আছে কিনা, এই গাড়ির ফোমটা আমি হাত দিয়ে ধরতে পারবো, অনেক গাড়ির ফোমটা এত ভিতরে থাকে দেখা যায় না। এই দেখেন একদম অরিজিনাল ফোম, গাড়িতে সামনের দিক থেকে কখনোই যদি ধাক্কা মারে বাড়ি খায় তাহলে এই ফোমটাতে আগে চাপ লাগে এবং এটা আগে ভাঙবে, এত নরম জিনিস এটারে বাঁচানো সম্ভব না। সো গাড়ির মার্সেল বলেন, তারপরে গাড়ির সবকিছু এ টু জেড অরিজিনাল আছে। আমার কাছে যেটা মনে হয় এই গাড়িটা যদি কেউ ভাই নেয় তাহলে মিনিমাম অন্তত মার্কেট প্রাইস থেকে দুই তিন লাখ টাকা সেভ করতে পারবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, ডেফিনেটলি।
কমপক্ষে। জি, সিট পাওয়ারটা একটু দেখাই দিচ্ছি, তারপরে এটা দাম বলে দিব, এরপরে ভাই আর যদি কোনো গাড়ি দেখায় দেখাবো। এই যে পুশ স্টার্ট এবং আপনার এই যে সিট পাওয়ার। তো G Plus দুই হাজার সতেরো মডেল, দুই হাজার পঁচিশ সালের রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন। জাবের ভাই কত টাকা দাম দিবেন বলেন? ফোন আসা শুরু হয়ে গেছে, সো তাড়াতাড়ি কনফার্ম করার জন্য ফোন দেন।
সো এটার প্রাইস হচ্ছে এটার প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
হ্যাঁ, একত্রিশ লক্ষ নব্বই হাজার, একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস। বাকিটা আপনারা ফোন করে জানবেন। এরপরে আরো কিছু গাড়ি দেখাবো।
আমাদের কাছে অনেক গাড়ি আছে আসলে, কোনটা রেখে কোনটা দেখাবো।
এটা তো নতুন আসছে বোধহয়, হুন্দাই সান্তাফি।
সান্তাফি আছে দুই হাজার এগারো মডেলের, সেভেন সিট।
ভাই এটা কি সেভেন সিট? একদম র কন্ডিশন।
এটা মানে মোছাও হয়নি, জাস্ট কিনে আনা হলো।
এটা আজকে আনার পরে এখনো মোছাও হয় না ঠিক মতো। যাক, সান্তাফি আছে।
দেন তারপরে লেক্সাস আছে, এনএক্স পনেরো পনেরো দুই হাজার পনেরো মডেল, two hundred two hundred two hundred two hundred T.
লেক্সাসের মডেল কত? এনএক্স, এনএক্স পনেরো মানে না, এনএক্স টু হান্ড্রেড না three hundred? Two hundred, N X two hundred আছে Lexus Two hundred টি। তারপরে
হোন্ডা ফিট আছে,
একটা হুন্ডা ফিট, ছোট্ট গাড়ি, কম বাজেটের গাড়ি, হুন্ডা ফিট আছে। তারপরে আপনার এদিকে নিশান এক্সট্রেইল আছে সানরুফ সহ, তারপরে এখানে টয়োটা স্কয়ার আছে তেলের গাড়ি, তারপরে Mercedes, Honda C R V, Pajero, ওই যে আইএসটি, এলিয়ন, অভাব নাই, অনেক গাড়ি আছে।
এক্সট্রাইল আছে, স্কোয়ার আছে, মার্সিডিজ আছে, C R V, Pajero, I S T, এলিয়ন, অনেক অনেক গাড়ি আছে। ওইখানে তো এখনো দেখাই নাই।
এবং এই পাশে আসেন, জেবি অটোতে এখন আছে আপনার টয়োটা হ্যারিয়ার। এটা মডেল কত ভাইয়া?
এটা পনেরো অ্যাডভান্স প্রিমিয়াম, জি, ছেচল্লিশ পঞ্চাশ ফিক্সড প্রাইস।
দুই হাজার পনেরোর অ্যাডভান্স প্রিমিয়াম, দাম কত? ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ। তারপর আপনার এখানে আবারও হ্যারিয়ার, এটা মডেল চোদ্দোর model advance premium.
হ্যাঁ, এটা দুই হাজার চোদ্দোর অ্যাডভান্স প্রিমিয়াম, forty five half.
Allion দুই হাজার এই যে সতেরো মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, এটা যে কে নিবে কে পাবে, মাত্র একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা দাম দেওয়া হয়েছে, তেলের গাড়ি এবং জি প্লাস এডিশন, পঁচিশ সালের রেজিস্ট্রেশন। আর এখানে আছে আপনার হুন্ডা এইচআরভি।
H R V, এটা দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, মাত্র পঁচিশ হাজার কিলোমিটার চলা।
আচ্ছা,
এটা মানে তেলের যে Vezel, similar feature, same thing, মানে স্কোয়ার আর নোয়া যেরকম, এইচআরভি আর ভেজেল সেরকম, একই জিনিস।
হুম, okay, same thing. তারপরে এখানে আছে একই জিনিস, খালি আপনার মানে নাম ভিন্ন,
জি, এইটার প্রাইস হচ্ছে অনলি টোয়েন্টি ফাইভ লাখ টাকা। এটা হ্যাঁ, এটা ভেরি ভেরি গুড।
পঁচিশ লাখ টাকা, তেলের গাড়ি, দুই হাজার সিসি।
একজন একজন কমেন্ট করে জিজ্ঞেস করেছে যে আট বছর কোথায় ছিল, এই এক পলকে দেখলাম।
আপনি এটা কই দেখলেন? আপনার ভাই চোখ, আমি আমিও দেখছি, রুহুল রুহুল ভাই রুহুল ভাই জিজ্ঞেস করছে,
এটার কমেন্ট, ইয়েস, কমেন্টের রিপ্লাইটা দিয়ে দেন। সো আট বছর জাপানে ছিল।
ও এটা আট বছর জাপানে ছিল।
হ্যাঁ, সতেরো মডেল প্রোডাকশনের গাড়ি যেগুলো, সেগুলো আট মানে চলে, তারপর দেন বাংলাদেশে আসে।
ওকে, আচ্ছা, এখন এটা
এটাই this is called recondition. So Honda Insight রয়েছে আমাদের কাছে আঠারো মডেল, ইএক্স প্যাকেজ, চব্বিশের রেজিস্ট্রেশন, ফিফটিন হান্ড্রেড সিসি। এই গাড়িটা সেদিন লাইভ করেছিলাম, মনে আছে?
পনেরোশো সিসির গাড়ি, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর গাড়ি।
ডেকে ডেকে দিয়ে লাইভ করেছিলাম।
সো অ্যাভেলেবল আরো অনেক গাড়ি আছে, আমরা ডানে বামে দেখেন, এখানে আছে আপনার প্রিয়াস আলফা, গাড়ি কালারটা হচ্ছে আপনার চেরি রেড ওয়াইন। তারপরে এখানে আছে আপনার প্রিমিও, প্রিমিওর মডেল কত?
দশ
দুই হাজার দশের প্রিমিও, বারোতে রেজিস্ট্রেশন। এখানে মিৎসুবিশি লেন্সার আছে, ইয়াং জেনারেশনের পছন্দের একটা গাড়ি, অনেক সস্তা কিন্তু। এই গাড়িটার দাম কত জানো ভাইয়া?
তেরো নব্বই,
তেরো লক্ষ নব্বই হাজার টাকা মিৎসুবিশি লেন্সার। তারপরে এখানে আছে আপনার S N blue, Hyundai S N blue, sunroof সহ একটা গাড়ি, আনরেজিস্টার্ড একটা এক্সিও আছে, তেলের গাড়ি, তেলের গাড়ি, আনরেজিস্টার্ড গাড়ি, নতুন গাড়ি, push start, A C touch, emergency brake, মাত্র পঁচিশ লক্ষ আশি না নব্বই এরকম ছিল না, পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ তেলের তেলের পঁচিশ নব্বই,
দেন এখানে আপনার এক্সিও আছে একটা ফিল্ডার, ফিল্ডার গাড়ি ষোলো লক্ষ নব্বই।
না ফিল্ডার ফিল্ডার তেরো তেরোর তেলের ফিল্ডার ষোলো নব্বই, সিএইচআর
তারপরে এখানে আছে সিএইচআর মডেল
আঠারো,
আঠারো। একজন লেখছে ভাইয়া এলিয়নটা আমি নিব, ইনবক্সে আসেন, কি বলে। আচ্ছা এখানে দেখেন একটা ক্রেটা না ভাইয়া, টুসান, হুন্দাই টুসান মডেল কত?
না টুসান
তেইশ, তেইশের মডেল কোরিয়ান হুন্দাই টুসান, এই গাড়িটা অ্যাভেলেবল আছে।
তেইশ, কোরিয়ান
তারপরে এখানে আপনার হুন্ডা সিআরভি আছে দুই হাজার বারোর মডেল।
বারো, হ্যাঁ
তারপরে আপনার আরো অনেক গাড়ি আছে, আপনারা জেবি অটোতে আসেন, জেবি অটো ভিজিট করেন। কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে শোরুমটা খোলা আছে, আপনারা চলে আসেন, আপনাদের পছন্দের গাড়িগুলো পাবেন।
তেলের তেলের এক্সিও
এখানে আছে আপনার Toyota Axio non hybrid, তেলে চালিত গাড়ি, মডেল পনেরো মডেল, এটা অ্যাভেলেবল আছে।
non hybrid পনেরো,
দেন এখানে আছে আপনার আরো একটা চমৎকার গাড়ি হুন্দাই এলেন্ট্রা।
এলেন্ট্রা
হুন্দাই এলেন্ট্রা গাড়িটা কিন্তু আপনার অনেক সুন্দর কোরিয়ান গাড়ি, এটা ফুল লোড গাড়ি, সানরুফ আছে বোধহয়, হ্যাঁ এই যে সানরুফ আছে, গাড়িটা তেলের গাড়ি, এটার প্রাইস কিরকম?
এটা ফাইনাল সাড়ে তেরো হলে সেল করে ফেলবো
সাড়ে তেরো লক্ষ টাকা হলে আপনার এই গাড়িটা নিতে পারবেন। সো জেবি অটোতে আজকে আমরা যে গাড়িটা শুরুতে দেখাইছি, এটা কিন্তু একদমই মিস করলে আপনি আফসোস করবেন। মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশ, মাত্র দুই মাস চলা গাড়ি, অনলি একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, জি প্লাস, সিট পাওয়ার সহ, seat power, idle stop and emergency brake আছে। সো আমরা লাইভ করতে করতে অলরেডি কাস্টমার চলে আসছে। <laughs> জাবর ভাই, তাহলে আপাতত বিদায়, নেক্সট টাইম আমরা আবার এরকম চমক নিয়ে হাজির হয়ে যাব, যদি আপনারা পাশে থাকেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাইয়া। জি, thank you.
ভিডিওটা শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন। আপনাদের চিরচেনা ভালোবাসার প্রতিষ্ঠান জেবি অটো থেকে আপনাদের স্বপ্ন পূরণ হোক এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু।
জি।